ওরে বলেছি বাবা মজার খাবার নিয়ে এসে, আর সেটাই এখন ওকে দেখাবো। ও এখন চিনবে কি না সেটাই ভাবতেছি। কি বলো তো এর ভিতর আছে
গা চিনবো আজকে।
কি এটা বলো তো?
গা
এটা কি চেনেন আপনারা? এটা গাব না, এটা হচ্ছে লটকন।
হুম হুম
লটকন চেনো না তুমি? এটা সেই লটকন। এটা কেমন করে খাইতে হয় তুমি কি জানো?
হুম
তুমি জানো না, এ দেখো তোমাকে আমি দেখাই। প্রথমে এরকম করতে হয়।
হুম
এই জিনিসটা টক মিষ্টি টক মিষ্টি লাগে, খেতে অনেক মজা, আমি কিন্তু অনেক পছন্দ করি।
আমিও অনেক পছন্দ করি।
এটা তিনটে কোষ আছে, দেখি এখন টক না মিষ্টি আছে সেটাই দেখবো।
আগে আমারটা আছে, তুমি খাও।
খাও তাহলে, আমি খাই, ও যখন খাবে না।
জমের টক।
টক মিষ্টি দুই রকমেরই আছে, খেতে অনেক ভালো।
তোমার হচ্ছে বিশ টাকা।
এতগুলো নিয়ে আসছে কিন্তু এর কালার এরকম, এখন দেখতেছি কালারগুলো এরকম হয়ে গেছে। তারপরেও ভালো লাগতেছে, খারাপ না। এই কয়টা নিয়ে আসছে পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো বেশি ভালো লাগে এই বড় বড়গুলা।
আর বড়টা আমাকে দাও। এ আমি
কালকে নিয়ে আসছে রাত্রে, শুধু আমি একাই খাইছি, আর কেউ খাইনি। ওর বাবাকে সকালবেলা বললাম যে একটু খেয়ে যাও, বললো না খাবো না। এটা এবার চারটা আছে। বাবা তুমি এই লটকান আগে কখনো খাইছো?
না তো, কালকে বার নেইছিল, ছোট ছোট তো খাইছিলাম।
হুম, গত বছর খাইছি, এবছরে খাওয়া হয় নাই, এই বছর এসে ফার্স্ট টাইম খাচ্ছি। যখন এগুলা নিয়ে খাইতে বসি মনে হয় যেন খাইয়েই যাই।
দেখেন বন্ধুরা,
আমি কিন্তু এর বীজটাও ফেলি না, খেয়ে ফেলে দিই, আমার এত ভালো লাগে।
আমি বীজটা ফেলে দিই।
এটা তিতা।
চাবাইছো কেন? গিলে খেয়ে ফেলে দিতে হয়। তুমি কি গিলে খাইছো এই বীজ?
না, প্রথম দিন খাইলাম।
প্রথম দিন খাচ্ছ? এটাই কোনোটা চারটে থাকে, আবার কোনোটাই তিনটা। এটা আবার তিনটা আছে।
বেগুনে লাগে মা। এক তিন তিনটে গেল।
এক তিন হয়, এক দুই তিন। আমরা অনেক পছন্দ করে খাই এই জিনিসটা। আপনারা কে কে পছন্দ করেন এই জিনিসটা অবশ্যই জানাবেন।
জানাবেন বন্ধুরা।